আর ভাল লাগছে না রে বন্ধু, চ কোনো জায়গায় বেড়াতে যাই।
কোথায় যাবো রে বন্ধু?
জুসক যেদিকে যায় সেদিকে যাবো।
চ তাহলে বন্ধু চল।
বিশাল খিদে লাগছে রে বন্ধু, আর হাঁটতে পারছি নি।
আমারও খিদে লাগছে, সামনে দোকান আছে, চ কিছু খাই গা।
দোকান আছে নি গো?
হ্যাঁ আছে, কে নেবেন বলেন?
লম্বু কটাই গিরি?
নম্বর 1 টাকা।
1 টাকা? কত বড় বড় খজব তো।
হ্যাঁ, কে চলছে ভাই, এত বড় নম্বর দুটি খাওয়া পাট বেড়েছে।
আরে বড় বিস্কুট গুলো কটাই গিরি?
বড় বিস্কুট 1 টাকা, ছোট বিস্কুট 1 টাকা, যা আছে সব 1 টাকা।
কি ভাই, দোকানে কি 1 টাকা ছেল দিলা নাকি?
সেলকান্তি তো ভাই, আমাদের দেশে সব 1 টাকা পাওয়া যায়।
তোমাদের গ্রামে সব 1 টাকা করে পাওয়া যায়?
কত বলবো ভাই, আমাদের দেশে সব 1 টাকা পাওয়া যায়।
এ বন্ধু শুন শুন বন্ধু, এখানে সুবিধা সুবিধা, যা টাকা লাগছে সারা জীবন বসে বসে খাবো, এখান থেকে আমি আর যাসিনি।
না না, এই দেশে থাকা যাবে না, এই দেশে কোনো আইন কানুন নাই, একটু সুবিধা আছে অসুবিধাও থাকতে পারে, তাই এই দেশ থেকে চলে যা।
তুই গেলে যা।
ঠিক আছে আমি চল।
আহ, এদেশে থেকে মজাই মজা। এখানে যেমন থাকতে হবে, এখন বাড়ির খোঁজ করি। ভাই এখানে বাড়ি পাওয়া যাবে না?
হ্যাঁ ভাই পাওয়া যাবে না এখানে, আমি তো বেচা কিনা করে, চলুন আমার সাথে।
নাকি ভাই আপনার কাছে পাওয়া যাবে? তাহলে চলেন।
আসেন ভাই আসেন, সব বাড়ি গেলা দেখছেন সব আমারই ছিল, আমি সব বেচে দিয়েছি, আমি বেচা কিনা কাজই করি। এ দেখেন এই বাড়ি। আসেন ভাই, দেখেন ভাই বাড়ি পছন্দ কি?
ভাই আমার বাড়ি তো পছন্দ, ক টাকা নেবেন বলেন?
ভাই বাড়ির দামটা তো একটু বেশিই ধরবো, কিন্তু সাথে খাট পাবেন, বাক্স পাবেন, সাথে কারেন্টও পাবেন।
ক টাকা দিতে হবে তাই বলেন।
2 টাকা ভাই, 2 টাকা।
ক টাকা? এলেন ভাই। আরে বাড়ির তো চাবি নিতে বলি কেন? ও ভাই দাঁড়ান দাঁড়ান,
কি হলো ভাই?
ভাই চাবি।
ভাই আমি তো বাড়িতে তালাওয়ালা বাড়িনি, আপনি বেরিয়ে।
আচ্ছা ভাই ঠিক আছে যান।
লোকটা যে বললো কারিং আছে তো বোন কই? ওই তো। আহ, 2 টাকার বাড়িতে কি শান্তি। আমাদের ওইখানে তো 2 টাকার বালিশের ওয়ারই পাওয়া যায় না। যাই হোক, একটু আরাম করলি।
আরে সর্বনাশ, এত শক্ত করে মাইদিকে তৈরি গেছে। আমি হলাম চোর, আমি যদি চুরি না করে আমার পেট চলবে কিভাবে? আমি আজকে যাবো প্রধানের কাছে, দিয়ে বিচার জানাবো। বাবারে, কি রে প্রধান সাহেব আবার ডালমাল থর দেখা পায় না। শালা। প্রধান সাহেব, ও প্রধান সাহেব, বাহার আসেন।
কি রে, তুই এবার তোরা যাচ্ছিস কেন?
সাহেব, আমার একটা কড়া বিচার লাগবে।
তোর আবার কিসের কটা বেচে রে? তুই তো চুরি করে খাস।
চুরি করে বলি তো আমার কড়া বিচার লাগবে। এই দেখেন দেখেন আমার হাতে কি হয়েছে।
কি রে, কারবার চুরি করতে নাকি হাত মুখ কাটিয়ে দিল নাকি?
না না প্রধান সাহেব, চুরি করে হাত কাটলে মানলে তো, কিন্তু চুরি করার আগে হাত কেটে সাইডে মানতে পারবো না। এর আমি একটা কড়া বিচার চাই।
এ, চুরি করার আগে তোর কিভাবে হাত কাটলো?
সাহেব, আপনি এতক্ষণ আগে লাইন আসতেন, ওই পাড়ার আকাশের বাড়িতে চুরি করতে যাই, আর ধারি কুবি ভিতরে ঢোকার লেগে আমি ধারি কুবা শোনো, আর ধারিটা এত শক্ত বানিয়েছে, ধারিতে কুবি মারতে ধারি কাটা বাদ দিয়ে আমার হাত কেটে কেটেছে। এর আমি একটা বিচার চাই।
আরে ছি, তোর সঙ্গে খুব খারাপ হয়েছে রে। তুই হলি চোর, চুরি করালো তোর পেশা। তুই যদি চুরি না করতে পারিস তাহলে কিভাবে হবে রে?
বলেন প্রধান সাহেব, এটা কি করা যায়?
ঠিক আছে, এখন তো অনেক রাত হয়ে গেছে, তখন বাড়ি যা, কাল আমি আর কড়া পেশা করে ছাড়বো।
ঠিক আছে প্রধান সাহেব। আমার হাওয়াটা ফেঁচে লেগেছে বলে।
আকাশ,
বলুন প্রধান সাহেব।
মাঝে তো শক্ত করে বানিয়েছিস, মাঝে খুঁড়তে দেখ তোর হাত কেটে যাচ্ছে, কিন্তু মাঝে খুঁড়তে না, এ ওপরে তোর কোনো ফাঁসি হবে।
প্রধান সাহেব, ঘরও আমার মাইঝিও আমার, তোর তো আমি করিনি, তোর করেছে ওই পাড়ার জাহিদ মিস্ত্রি।
ঠিক আছে, তাহলে জাহেদ মিস্ত্রিকে ডাকা হোক। এ রমজান আর রাহুল, টকপিরি জাহেদ মিস্ত্রিকে ধরে নিয়ে আয়।
জাহেদ মিস্ত্রি বাড়তে আসিস নাকি রে?
আসি রে ভাই, কি হলো? এ ভাই কি হলো রে ভাই, আমাকে নিয়ে যাচ্ছিস কেন রে ভাই? বল রে ভাই, কি হলো ভাই? কি হলো রে ভাই, আমাকে তুলে নিয়ে যাচ্ছিস কেন রে ভাই? বল রে ভাই, তোরা তো কিছুই বলছিস নি রে ভাই, কোথায় যাচ্ছিস রে ভাই, কিছু তো বল। কি রে ভাই, কি রে ভাই, আমাকে প্রধান সাহেবের কাছে নিয়ে আসলি কেন রে ভাই?
এ দেখেন প্রধান সাহেব, জাহেদ মিস্ত্রি।
কি আবার প্রধান সাহেব, আপনি আমাকে এভাবে তুলে আসলেন কেন?
আকাশের মাঝে এমন শক্ত করে বানিয়েছিস, মাঝি খুঁড়তে যাই তোর হাত কেটে যাচ্ছে, কিন্তু মাঝি খুঁড়ছে না। এই অপরাধে তোর এখন ফাঁসি হবে।
না না প্রধান সাহেব, এরকম কাজ করেন না, এই দোষ আমার না। আমি যখন মশলায় পানি ঢালি তখন আমার পিছ দিয়ে একটা গরু দৌড়ে আসলো, সেই ভয়ে আমি মশলায় বেশি পানি ঢেলে দিয়েছি, সেই জন্য মাঝি শক্ত হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে গরু মালিককে তুলে আসা হোক। রমজান আর রাহুল টকরি গরু মালিককে তুলে আয়।
ঠিক আছে প্রধান সাহেব।
যা গুড, যা যা গুড গুড, যা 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 গুড, এদিকে এদিকে, যা যা গুড, যা যা যা
রমজান ওই দারাহিম চোয়া ধইল্লা শিগা।
যা যা গুড, যা যা, আরে গুড, ওই আলাগ আলাগ আলাগ, তোমরা কেন ছাড়ো ওকে, ছাড়ো ওকে, কোথায় নিয়ে যাচ্ছ, ছাড়ো ওকে, ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ, ছাড়ো ওকে, ছাড়ো, তোমরা কেন ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো, তোমরা কেন ছাড়ো ওকে?
এই ঝুলে দেখা ফাঁসি দে।
আমার কি আমাকে পয়সাটা চলাবে?
তোর কি অপরাধ তুই জানিস নি? তোর গরু মিস্ত্রির পাঞ্জর দিয়ে এমন বহু দৌড়ে গেছে, মিস্ত্রি ভয়ে মশলা বেশি পানি ঢেলে দিছে, দিই মাঝে গেছে শক্ত, ওই মাঝি চোরে খুঁড়তে যেয়ে ওর হাত কেটে গেছে, সেই কারণে তোর এখন ফাঁসি হবে।
প্রধান সাহেব আমাকে ফাঁসি দিয়ে না, আমার বাড়িতে বৃদ্ধ মা আছে, আমি মেডিকেলে গিয়ে দেখাশোনা করবে।
এ একে ছেড়ে দে, আর এমন একটা মানুষ লাই তার পৃথিবীতে কেউ বাঁচি নাই।
ঠিক আছে প্রধান সাহেব, চলে রমজান। এ রমজান, এরকম মানুষ কোটি পাবো রে, প্রধান সাহেব এমন কাজ দিয়ে দিল।
তো এই বাড়িতে একটা মানুষ হক ধরলে জানে ওরকম লোক কোথায় পাবো?
এ ভাই দাঁড়া, তোমাকে প্রধান সাহেব ডাকলো, চলো।
প্রধান সাহেব বাবা আমাকে ডাকছে কেন?
ওসব জানেনি, প্রধান সাহেব ডাকলো, চলো। এ রমজান, এখন তুই প্রধান সাহেবের কাছে নিয়ে যা, আমি বাড়িতে গেল।
না, তুই প্রধান সাহেবকে বলি যা।
এলেন প্রধান সাহেব, আমার বাড়িতে কাজ আছে, আমি বাড়ি যাব।
প্রধান সাহেব, আমার বাড়ির যাব, আমার তো কাজ আছে।
ঠিক আছে যা, ঠিক আছে যা। এই ঝোলাকে ফাঁসিতে।
প্রধান সাহেব, আমি এখানে নতুন, আমাকে ছেড়ে দেন।
না না, অবহেলিত হবে না, আমাকে তো ছেড়ে দিই, ফাঁসিতে কে ঝুলবে রে? তুই তো নতুন, তুই ঝুলবি। এই ঝুলি দেখে ফাঁসিতে।
ঠিক আছে প্রধান সাহেব।
ঠিক আছে যা, তোর মায়ের ভালো দেখাশোনা কর গা।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কি ব্যাপার বন্ধু কোথায় গেল? সকাল তো কিছু পাচ্ছিনি, যেহেতু দেখে গেল নি। ব্যাপার ওটা অত মানুষ কেন যাই দেখে আসে নি। কি ব্যাপার, এটা আমার বন্ধু না? এত মানা কোনো এদের থাকতে তাও থাই গেল, যাই কোনো চাল টাল খেলি গা। এই দাঁড়া দাঁড়া, আমাকে ফাঁসিতে ঝুলায় না।
এই দাঁড়া, তুই ফাঁসিতে ঝুলতে মানা করছিস, তুই কে রে?
প্রধান সাহেব ওকে ফাঁসিতে ঝুলান না, আমাকে ফাঁসিতে ঝুলান।
কি ব্যাপার, আমার বন্ধু আমাকে বাঁচানোর লেগে নিজে ফাঁসিতে ঝুলছে? না না প্রধান সাহেব, আপনি আমাকে ফাঁসিতে ঝুলান।
না না প্রধান সাহেব আমাকে ফাঁসিতে ঝুলান, আমাকে ফাঁসিতে ঝুলান, আমাকে ফাঁসিতে ঝুলান।
আমাকে ফাঁসিতে ঝুলান। প্রধান সাহেব, আপনি আমাকে ফাঁসিতে ঝুলান না, আমাকে ফাঁসিতে ঝুলান।
এই তোরা দুজনা থাম, মানুষ ফাঁসি দেখে ভয় করে, তোরা দুজনা কেন ফাঁসিতে ঝুলতে চাচ্ছিস?
না
না না প্রধান সাহেব আপনি জানেন না, আজকের দিনে যে ফাঁসিতে ঝুলি মরবে সে সারা জীবনকার মতন অমর হয়ে যাবে।
আহ, তুই কি বলছিস রে মিস্ত্রি? ওকে ফাঁসিতে ঝুলে ওকে ছেড়ে দে। তোর কাউকে ফাঁসিতে ঝুলতে হবে না, তোর এখন বাড়ি যা।
তো বন্ধু।
এই তোরা ফাঁসিতে আমাকে ঝোলা।
কেন প্রধান সাহেব?
এই ফাঁসিতে আমি ঝুলি অমর হব।
বন্ধু, তুই কি করে জানলি এ ফাঁসিতে ঝুললে অমর হওয়া যায়? তাহলে আমিও ঝুলি অমর হতো।
এত চালাক রে, কোনো অমর টমর নাই। প্রধান সাহেব মরে গেলে অসুবিধা আছে, সব পালিয়ে যায়।